আচ্ছা বলেন তো, ধনী হতে কে না চায়? সবাই চায়। টাকা পয়সা কে না চায়? সবাই চায়। কেননা এটা অত্যন্ত জীবনে বেঁচে থাকার জন্য দরকার। এবং আপনি যদি ধর্মীয় কাজগুলো করতে যান, যেমন হজ করতে গেলে টাকা দরকার, আবার আপনি গরিব মানুষকে সাহায্য করে আল্লাহর কাছে প্রিয় হতে চাচ্ছেন, টাকা দরকার। তো আপনি যদি ইসলামিক ভাবেও চিন্তা করেন, তাহলেও কিন্তু আপনাকে টাকা ইনকাম করার জন্য নিষেধ করা হয়নি, টাকা ইনকাম করতে বলা হয়েছে। কারণ আপনি যদি টাকা ইনকাম করতে পারেন, আপনার মাধ্যমে আল্লাহ পাক আপনার ওসিলা দিয়ে আরও 5টা পরিবারের জীবন ব্যবস্থা তৈরি করে দিবে। কিভাবে দেখেন, আপনি প্রতিষ্ঠিত হলেন, একটা কোম্পানি দিলেন, কোম্পানিতে অনেক লোক দরকার। যে লোকগুলো আপনি নিয়োগ দিলেন সেই লোকগুলো কাজের বিনিময়ে স্যালারি পাচ্ছে, তো সেই স্যালারি দিয়ে কিন্তু তার পরিবার চলছে। তো এই যে আপনি একজন ব্যক্তি ধনী হওয়াটা তো দোষের কিছু না, অন্যায় কিছু না। তো অনেকেই আছে যে বলে, হ্যাঁ তোর তো শুধু বড়লোক হওয়ার নেশা। তো নেশা তো থাকা ভালো, কারণ সে যদি ধনী হয় তার আশেপাশে আত্মীয় স্বজনও তো তার সাথে সাথে অনেক সুবিধা পাবে। আচ্ছা, কিন্তু এখন আপনি ধনীটা হবেন কিভাবে? এই যে এত মানুষ আপনার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, কয়জন ধনী, কয়জন কোটিপতি হতে পেরেছে বলেন তো? ধরেন আপনার 14 গোষ্ঠীতে যদি আপনি একটা জরিপ করেন, দেখবেন দুই একজনের টাকা পয়সা বেশি, দুই একজন বা সর্বোচ্চ 4-5 জনের, আপনার পুরা গোষ্ঠীতে যদি দেখেন সর্বোচ্চ 4-5 জনের দেখবেন যে মোটামুটি একটু ভালো অবস্থানে আছে বা তার কোটি টাকার সম্পদ সে করতে পেরেছে। কিন্তু বাকি যে হাজার হাজার আত্মীয় স্বজন, এরা আসলে কি করলো? দেখুন, একটু খেয়াল করে দেখেন। একটা স্কুলে মনে করেন 100 জনের মতো স্টুডেন্ট আছে। এখন 100 জন তো ফার্স্ট হয় না, 1 থেকে 10-এর মধ্যে যারা থাকে তারাই কিন্তু ভালো স্টুডেন্টের কাতারে পড়ে। বিশেষ করে যারা 1 থেকে 5-এর মধ্যে থাকে তারা কিন্তু সবচেয়ে বেস্ট স্টুডেন্ট, কারণ তারা 1-2 মার্কের জন্য একজন অন্যজনের থেকে পিছিয়ে পড়ে। তার মানে কিন্তু 2 থেকে 5 বা 10 পর্যন্ত কিন্তু খারাপ না, কারণ তারা খুব অল্প মার্কসের জন্য পিছিয়ে পড়ে। কিন্তু যে কিনা 40-50 রোল হয় সে কিন্তু অনেক মার্কসের জন্য পিছিয়ে পড়ে, এমনকি তারা শুধুমাত্র পাস মার্ক পেয়ে টিকে থাকে। তাহলে ওই যে 5 জন বা 10 জন অনেক এগিয়ে, তাদের যে পড়ালেখার স্টাইল। হ্যাঁ, তো যেখানে ছিলাম, তো আপনি কোটিপতি হওয়ার জন্য কি করেছেন? তো এই যে 1 থেকে 10 রোল ওরা যারা ক্লাসে অনেক ভালো রেজাল্ট করে, যারা কিনা 90-এর ঘরে মার্কস পায়, ওরা বাসায় কি করে? ওরা টাইম টু টাইম পড়াশোনা করে, ওরা প্রচণ্ড রকম চেষ্টা করে, ওটা যেটা পারে না সেটার জন্য বারবার টিচারের কাছে যায়, বারবার চেষ্টা করে, একটা ম্যাথ কেন বুঝতে পারছে না সেটার জন্য খাটুনি করে।
এমনকি ওদের সবাই ঘুমিয়ে আছে, মধ্যরাতে উঠে ওর যদি মনে হয় যে আমি এটুকু পড়া পড়বো, আজকে আমাকে কমপ্লিট করতেই হবে, সেই চেষ্টাটাও কিন্তু করে। আপনি কোটিপতি হওয়ার জন্য কি করেছেন বলেন তো? আপনি একটা চাকরি করছেন, সে চাকরিটাকে আপনি ভালো মনে করে সেটাতে আপনি মেনে নিয়েছেন যে এই চাকরিটাই আমি করব। তো এখন চাকরির বেতন তো ফিক্সড, আপনি আপনার ভাগ্যটা তো ফিক্সড করে নিয়েছেন। আল্লাহ তাআলা তো আপনার জন্য এর থেকে বেশি কিছু দিতে পারতো এবং সেই জায়গাটা শুধুমাত্র কিন্তু বিজনেস। আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশের দিকেই আপনি তাকান, আপনাকে বাইরের কারোর দিকে তাকাতে হবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে যারা ধনী তাদের ম্যাক্সিমামই ব্যবসায়ী। কারণ আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা করার পরে আপনি বুঝতে পারবেন যে টাকা আসলে কিভাবে আসে। এখন আপনি যদি আপনার ভাগ্যটাকে, যেখানে আপনি বিজনেস করলে কখনো কখনো আপনি লভ্যাংশ 5 লাখ টাকা পেতে পারতেন, কখনো কখনো আপনার ঝুঁকিও থাকতো যে আপনি এবার 2 লাখ টাকা লস খেয়েছেন, কিন্তু কোনো না কোনো সময় কিন্তু আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, আবার দেখা যায় 2-3 মাস ঘুরতে না ঘুরতে আপনি কিন্তু তার থেকে 3 ডাবল প্রফিট করে ফেলতে একটা সম্ভাবনা কিন্তু ছিল। এমনও হতে পারে মাসে 20 লাখ টাকা আপনি আর্নিং করছেন, মুনাফা পাচ্ছেন, কিন্তু এখানে আপনি আপনার মেধাটাকে একটা জায়গায় ফিক্সড করে ফেলেন। আপনি জব করেন, আপনাকে 1 লক্ষ টাকা স্যালারি দেওয়া হলো, আপনি 1 লক্ষ মেনে নিলেন যে আল্লাহ আমি মেনে নিলাম, আমি এটাই খুশি, তাহলে আপনি কোটিপতি হবেন কিভাবে? তার মানে আপনাকে যেতে হবে বিজনেসে। বিজনেস করলে আপনার ভাগ্যের দর খোলার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তার মানে আপনাকে ওই কাজটাই করতে হবে যেটা অন্যরা ভাবেও না, অন্যরা করেও না, তাহলে আপনি অন্যদের মধ্য থেকে এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিও যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন এবং কী টপিকে ভিডিও চাচ্ছেন সেটাও জানাবেন।